হরিণ পরিবেশের জন্য বড় উপকারী, গাছ পরিবেশের জন্য বড় উপকারী, কুমির পরিবেশের জন্য বড় উপকারী। এই পরিবেশটা হচ্ছে দুনিয়ার জন্য, দুনিয়াটা হচ্ছে মানুষের জন্য। আরেকটু জোরে বলতে হবে। সবকিছু পরিবেশ, পরিবেশটা দুনিয়ার জন্য, দুনিয়াটা মানুষের জন্য। মনে রাখবেন, ইসলাম মানা মানে দুনিয়াকে বাদ দেওয়া নয়, ইসলাম মানা মানে সংসার বিরাগী নয়, ইসলাম মানা মানে মা বাবার হক আদায় করা নয়, ধর্ম পালন করা মানে সমাজ থেকে চ্যুত হয়ে যাওয়া নয়। সমাজ দুনিয়া পালন করা, ধর্ম পালন করা মানে সবকিছু ফেলে জঙ্গলে চলে যাওয়া, এটার অর্থ বুঝায় না। কোরআনে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। যে দোয়াটা শিক্ষা দিয়েছেন সেখানে আল্লাহ আখিরাতকে রেখেছেন পরে, দুনিয়াকে রেখেছেন আগে। এটা যেমন সত্য, তার সাথে সাথে এটাও সত্য, দুনিয়াদারি করা মানে এটা নয় মদ খাওয়া, দুনিয়াদারি করা মানে এটা নয় গাঁজা খাওয়া, দুনিয়াদারি করা মানে এটা নয় বিয়ের আগে প্রেম প্রীতি করা, দুনিয়াদারি করা মানে এটা নয় নিজের যা মন চায় তা করা, এটা দুনিয়াদারি নয়। তো দুনিয়াদারি কি? আল্লাহ এবং রসুল যেভাবে যতটুকু বিধান দিয়েছেন ওই বিধানে জীবন পরিচালনা করা, এটার নামে দুনিয়া। আর একটু জোরে, বেশিও না। এবার বলেন, বিয়ে করতে কয় কবুল? হদুন হদুন আইন করি কেন হইতাম? আচ্ছা হই বলে না, যারা গজি তারা হয় কবুল। কেন আপনি যদি বলেন কবুল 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 কবুল, হবে না। আর আপনি যদি বলেন কবুল, হবে না। তিন তিন, বাড়ানো যাবে না, কমানো যাবে না। যাকাতের বিধান বাড়ানো যাবে না, একটা আওয়াজ দিলাম কিছু, বাড়ানো যাবে না, কমানো যাবে না। এই বিধিবিধান যিনি করে দিয়েছেন তিনি কে? ওই আল্লাহর বিধিবিধান মেনে চলার নামেই হচ্ছে মানবের জীবন। এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, বিশ্বাস করেন ভাই, আমাদের জীবন অনেক সুন্দর হয়ে যাবে, আমরা কল্পনাও করতে পারবো না। এবার আমি কিছু প্রশ্ন করি, আপনারা একটু বুঝে বুঝে উত্তর দিবেন, যেহেতু সময় স্বল্প, আমাকে খুব দ্রুত গতিতে এগোতে হবে। একটু বলুন তো, আমাদের জীবনে অনেক স্বপ্ন আছে না নাই? অনেক চাওয়া আছে না নাই? অনেক কিছু পাওয়ার আছে না নাই? এক একজনের চাওয়া এক এক রকম, কিন্তু সবারই চাওয়া আছে। এক একজনের স্বপ্ন এক এক রকম, কিন্তু এক একজনের চাওয়া এক এক রকম, স্বপ্ন এক এক রকম, কিন্তু সবারই আছে। কেউ কোটিপতি হতে চায়, এটা তার স্বপ্ন। তাই বলে কি কোটিপতির কোনো স্বপ্ন নাই? তারও স্বপ্ন আছে, সে বিলিয়নার হতে চায়।
যার কাছে সাইকেল আছে তার স্বপ্ন হুন্ডা, যার কাছে হুন্ডা আছে সে স্বপ্ন দেখে একটা কারের, যার কাছে কার আছে সে স্বপ্ন দেখে একটা পাইজারুর, যে কাছে পাইজারু আছে সে স্বপ্ন দেখে প্রাডুর, যার কাছে প্রাডু আছে সে মার্সিডিজের স্বপ্ন দেখে, যে মার্সিডিজ আছে সে হেলিকপ্টারের স্বপ্ন দেখে, যার কাছে হেলিকপ্টার আছে সে বিমানের স্বপ্ন দেখে। মানুষ স্বপ্নের বাইরে নয়, মানুষ ইচ্ছার বাইরে নয়, মানুষ কল্পনার বাইরে নয়, মানুষ চাওয়ার বাইরে নয়। এবার আওয়াজ দিয়ে বলুন তো, আপনার আমার আমাদের ভিন্ন ভিন্ন চাহিদা, ভিন্ন ভিন্ন স্বপ্ন, ভিন্ন ভিন্ন চাওয়া থাকলো সব কিছু পূরণ করে দিতে পারেন তিনি কে? আরেকটু জোরে বলেন তিনি কে? এবার আপনার জ্ঞানের স্বপ্ন আপনার রব সেটা পরিপূর্ণ করে দিতে পারেন, আপনার সন্তানের স্বপ্ন সেটা আপনার রব পরিপূর্ণ করে দিতে পারেন, আপনার টাকার স্বপ্ন আপনার রব সেটা পরিপূর্ণ করে দিতে পারেন, আপনার স্ত্রীর স্বপ্ন সেটা আপনার রব পরিপূর্ণ করে দিতে পারেন, আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন আপনার রব সেটা পরিপূর্ণ করে দিতে পারেন, আপনার দোকানের স্বপ্ন আপনার রব সেটা পরিপূর্ণ করে দিতে পারেন। এবার চায়নাওয়ালা আমরা, দেনেওয়ালা আল্লাহ। হিসাব তো দিন না দিনের থেকে বাদ পড়ে গেছে না আমার উম্মত, ওদের একটা কিছু করেন না। আল্লাহ পাক বলে যাচ্ছে যান আপনার উম্মতকে বলেন সকালাতে ঘুম থেকে উঠে আপনার সুন্নতকে যেন ফলো করা শুরু করে, ব্যবসাটা যেন আপনার মতো করে করে, আপনার সুন্নত মোতাবেক, খাবারটা যেন আপনার সুন্নত মোতাবেক করে, তার খিদা লাগবে খাবার আমি দিব, শুরুটা যেন আমার নামে হয়, শেষটা যেন আমার নামে হয়, আমার নামে হয়, আমার নামে হয়। সে বিয়ে করুক সমস্যা নাই, বিয়েটা যেন আপনার সুন্নত মোতাবেক হয়, আপনার সংসারটা যেন সুন্নত মোতাবেক হয়। আপনার উম্মতকে বলবেন ব্যবসা করুক, চাকরি করুক, রাস্তায় হাঁটুক, কথা বলুক, বসুক, আড্ডা মারুক, এই করুক সেই করুক, খাবার খাক, পানি খাক, যাই খাক, সবকিছু যদি আপনি নবীর সুন্নত মোতাবেক করতে পারে, পেটের খিদা খাবার দিয়ে নিবারণ হয়ে যাবে। এটা আলাদা, সওয়াবের ব্যবস্থা আমি আল্লাহ আলাদা করে দিলাম। দেখেন কত দয়া করে দিয়েছেন। আরেকটু জোরে, আরেকটু জোরে। এবার নবী রহমাতুল্লিল আলামিন বলে, আল্লাহ, বুঝেন নাই আপনারা? দেখেন এক একটা যেভাবে পারমিশন নিয়ে দিচ্ছে, দেখেন না কি বোবান্নান হতা হবে তো, বোবান্নান কষ্ট না হন। এবার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহকে বলছেন, মনোযোগ মনোযোগ, আপনার পক্ষ হয়ে আপনার নবী আল্লাহর সাথে কথা বলছেন। এখন নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহকে বলছেন, আল্লাহ নামাজ তো তুমি দয়া করে পাঁচ ওয়াক্ত ফরজ করেছো, আর আমার উম্মত যারা পড়ে অনেক সময় কাজের কারণে পড়তে পারবে না, অনেক সময় ব্যবসার কারণে পড়তে পারবে না, অনেক সময় হসপিটালে থাকার কারণে পড়তে পারবে না, কারণ তারা ওইরকম এস্টাবলিশ না ইমানের ক্ষেত্রে। আল্লাহ তো জোহর যদি জোহরে শেষ হয়ে যায়, এরকম হলো তো আমার উম্মত সবগুলো ধরা খেয়ে যাবে। আসর যদি আসরে শেষ হয়ে যায়, আমার উম্মত তো সব জায়গায় ধরা খেয়ে যাবে। এশার যদি এশাই শেষ হয়ে যায়, আমার উম্মত তো সব জায়গায় ধরা হয়ে যাবে। অনেক সময় তো ইচ্ছাই অনিচ্ছাই ওয়াক্ত কয়েকটা বাদ পড়েই যেতে পারে। আল্লাহ তুমি কিছু একটা ব্যবস্থা করো না। রব বলে যা ঠিক আছে যান, আপনার নবীর মুখে মুস্কি হাসি ফুটানোর জন্য সে রায়টাও করে দিলাম। আপনার উম্মতকে বলবেন ওয়াক্তীয় নামাজকে ঠিক রাখতে, কোন কারণে যদি ওয়াক্তীয় নামাজ ছুটে যায়, আমি আল্লাহ আজকে থেকে কাজা আদায়ের ব্যবস্থা করে দিলাম। হায় হায় হায়, মানে আসামি আমাদেরকে করতেই দিচ্ছে না, আসামি আমাদেরকে করতেই। এবার আল্লাহ আল্লাহ নবী বলে, হাবি আল্লাহ আমার উম্মতের জন্য তুমি রমজানে রোজা ফরজ করছো, এখন সকাল দশটা বাজে তো অফিস আদালতে যাইতে হয়, বিভিন্ন জায়গায় সফর করতে হয়, এরকম রোদের মধ্যে কি তারা কষ্ট করে রোজা রাখতে পারবে? সম্ভব নাও তো হতে পারে। রবে বলে যান, সেই ব্যবস্থাও করে দিলাম, অসুস্থ থাকলে রোজা রাখা লাগবে না, সফরে থাকলে রোজা রাখা লাগবে না, বাধ্য আমি করব না, আপনার উম্মতকে বলবেন সেটা যেন পরে রেখে দেয়, আমি সওয়াবের ব্যবস্থা করে দেব। বুঝতেছেন কত সুন্দর সওয়াবের ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু হায়াত কম, সওয়াব জোরে বলেন না, ডাবল আর ডাবল, ডবল ডবল, আরো ডবল। এবার নবী রহমাতুল্লিল আলামিন বলে, আল্লাহ পাঁচ ওয়াক্তে না নামাজ, বাকি সময় তো সব সময় চাকরিও করতে পারবে না, ব্যবসাও করতে পারবে না, এবার কিভাবে সওয়াব কামানো যায়? রব্বে করিম বলে আপনার উম্মতকে বলে দিবেন, এক মুসলমান অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে, সাক্ষাতে যেন তারা সালামের অনুনয় বিনিময় করে, আদান প্রদান করে, এই সালামের জন্য আলাদা সওয়াবের ব্যবস্থা করে দিব, আলাদা সওয়াবের ব্যবস্থা করে দিব, আলাদা সওয়াবের ব্যবস্থা করে দিব। একজন আরেকজনকে দেখে মুস্কি হাসবে, মুস্কি হাসার জন্য আলাদা সওয়াবের ব্যবস্থা করে দিব, আলাদা সওয়াবের ব্যবস্থা করে দিব। একজন আরেকজনের সাথে মুসাফা করবে, এই মুসাফা করার কারণে সওয়াব দিব তো দিব, দুইজনের হাত খোলার আগে গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এবার দেখেন কঠিন হচ্ছে না সহজ হচ্ছে? এবার সব কিছুর পরও নবী কিন্তু কাজ শেষ করে নাই, পারমিশন নিয়ে রেখেছেন। তো আল্লাহ গুনার পাহাড় যে বেশি হয়ে গেছে ওইটার কিছু একটা ভুল করে ফেলছে আমার উম্মত কি ব্যাক গিয়ার দিয়ে অতীতে যেতে পারবে? সেটা তো পারবে না। তুমি না চাইলে অতীত পাল্টাই দিতে পারো, তারা যাইতে না পারো, তুমি চাইলে তো অতীত পাল্টাই দিতে পারো। আল্লাহ এটার একটু কিছু করেন না। এবার রব বলছেন, আচ্ছা আপনার উম্মতকে বলিয়েন মন থেকে তওবা করতে, তওবাতুন নাসুহা করতে, তওবাতুন নাসুহা করতে, এবং আপনার উম্মতকে জানাই দিয়েন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ভাই থেকে নিরাশ হলেও হতে পারে, বোন থেকে নিরাশ হলেও হতে পারে, স্বামী স্ত্রী থেকে নিরাশ হলেও হতে পারে, সন্তান থেকে নিরাশ হলেও হতে পারে, এমনকি মা থেকে নিরাশ হলেও হতে পারে। তাদেরকে জানাই দিয়েন তারা যেন আমার রহমত থেকে নিরাশ হয় না, কারণ রহমতি আলা গাজাবি, আমি আমার গজবের উপর রহমতকে প্রাধান্য দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনার উম্মতকে জানাই দিবেন তারা যেন মন ছোট না করে, নিরাশ না হয়, তারা মন থেকে আমার দরবারে স্বীকার করবে, একবার তওবা করবে, গিল্টি ফিল করবে, অনুতপ্ত হয়ে একবার তওবা করবে। আমি রব ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, সে তওবা করবে একবার, ক্ষমা চাইবে একবার, আমি মাফ করে দিব সারা জীবনের গুনাহ। আরো সহজ। कैसा नूर छाया है, अस्सलातु वस्सलामु আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সবাই সবাই আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার নবী রহমাতুল্লিল আলামিন বলছেন আল্লাহ মাফ না করে দিছো। বাম সাইডেরটা ক্লিয়ার, ডান সাইডেরটা তো বাড়ে নাই কিছু কিছু, এটা একটু করো না, কেন করে বুঝাইতাম আর জোর না হদ। সুবহানাল্লাহ। আল্লাহ গুনাহ মাফ হইছে, দয়া তোমার, তো ওইখানে যাইতে তো সব বেশি লাগবে তো আগের যুগের ওগুলোরও তুমি মাফ করছো, গুনাহ মুছে দিয়েছো, আমারটারও গুনাহ মুছা দিয়েছো, তো তারা আমি তো বরাবর হয়ে গেলাম, আমি না একটু স্পেশাল হাবিব।
লাগবে।
আমার উম্মত কুনতুম খায়রা উম্মতি বলেছো তুমি, শ্রেষ্ঠ উম্মত, তা আমার উম্মতের স্পেশালিটি কই হলো? রব বলে সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে, আপনার উম্মত যদি গুনাহ করে, তওবা করে, ভালো পথে চলার চেষ্টা করে, নেক আমল করার চেষ্টা করে, নেক আমল করার চেষ্টা করে, নামাজ আদায় করার চেষ্টা করে, ফরজ আদায় করার চেষ্টা করে, সুন্নত নফল আদায় করার চেষ্টা করে, ওয়াজিব আদায় করার চেষ্টা করে, পরিবারের হক আদায় করার চেষ্টা করে, এক কথায় আমার নির্দেশ আপনার নির্দেশ মেনে চলার যদি চেষ্টা করে, আল্লাহ পাক বলে ইউবাদদিলুল্লাহ, তার যতগুলা গুনাহ আমি মাফ করেছি বাম কাঁধে ছিল, সব গুনাহকে আমি ট্রান্সফার করে নেকি বানায়ে ডান কাঁধে দিয়ে দিব।
আল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, গাউসুল আজম মাইজভান্ডারী।
কত বড় সৌভাগ্য আপনার আমার, এমন নবীর উম্মত হতে পেরেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আরেকটু জোরে বলেন না আমিন। আল্লাহ সকলের হাজিরিকে কবুল করুক। সহজ করছে না কঠিন করছে? জোরে বলেন না। এই যে আপনারা বসে আছেন, সবাই মিলে একবার বলেন সুবহানাল্লাহ।